হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা অবভিয়াসলি সেটা না আনাদার দেন আমাদের চীনাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো কালকে আবার একটা লাইভ হয়েছে, যেই লাইভটাতে অনেক কিছু কথোপকথন হয়েছে যেটা নিয়ে আলোচনা করতে এসেছি। তো কালকের লাইভে একটা কথা শোনা গেল যে কে তার পার্সোনাল লাইফে কি করবে, কার সাথে থাকবে, কার সাথে ঘুরবে, কার সাথে শোবে, কার সাথে প্রেম করবে, আমাদের দেখার বিষয় নয়। কিন্তু দিনের পর দিন, হ্যাঁ অবশ্যই আমাদের দেখার বিষয় নয়, কিন্তু দিনের পর দিন আমরা দেখেছি যে চীনার ক্ষেত্রে কিন্তু ঠিক তার অপোজিট কথাটাই বলা হয়েছে, অপোজিট কাজটাই করা হয়েছে। চীনা ভিডিওর মধ্যে যেটা দেখিয়েছে সেটার বাইরে চীনা ভিডিওর মধ্যে যেটা দেখায়নি সেটা অ্যাজাম্পশন করে বেশি বলা হয়েছে। আমরা কিন্তু আজও অবধি একটা ভিডিওতেও দেখিনি চীনা দীপ্তর সঙ্গে নোংরামি করছে ভিডিওর মধ্যে। চীনা কোনো একটা জায়গায় চীনার মানে লিভিং রিলেশনে রয়েছে এই দীপ্তর সঙ্গে, চীনা বিয়ে করেছে এই দীপ্তকে, চীনা চীনার ফ্ল্যাটে দীপ্তকে নিয়ে থাকে, একটা জায়গায় আজ পর্যন্ত দেখিনি, কেউ এখনো প্রমাণও দেখাতে পারেনি। কিন্তু আমরা দিনের পর দিন শুনে গেছি চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, চীনা লিভিং রিলেশনে রয়েছে, চীনা মাঝে মাঝেই ভিডিও ড্রপ করে, তখন চীনা ঘনাতে থাকে, ঘনরস খেতে ব্যস্ত থাকে। একাধিক contentcreator এটা নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও চীনাকে নিয়ে নামিয়েছে। তখন কিন্তু কোনো রকম প্রতিবাদ হয়নি, কোনো রকম কথোপকথন শুনিনি যে না, যেটা আমরা দেখছি না, কারো চরিত্রের ওপরে কালিমা আমি লিপ্ত করতে পারি না যতক্ষণ না সে আমাকে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু দেখাচ্ছে, তার মানে চরিত্রের সম্বন্ধে কোনো খারাপ জিনিস দেখাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে কোনো কিছু বলতে পারি না, যেহেতু আমরা ভিডিও টু ভিডিও করি। কিন্তু আমরা বারবার দেখেছি চীনার ক্ষেত্রে কিন্তু সেটা মেনটেন করা হয়নি। আজকে বলা হচ্ছে যেটা ভিডিওতে দেখবো সেটাই বলবে, ইভেন ভিডিওতে দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে, তারপরেও বলা হচ্ছে সেটা নিয়ে মুখ খোলা যাবে না, সেটা নিয়ে মুখ খোলা যাবে না। আজকে বলুন তো, এত এত মানুষ, একটা সময় ছিল যখন চীনাকে হাতে গোনা কয়েকটা মানুষ, কয়েকটা contentcreator চীনার পাশে থাম হয়ে দাঁড়িয়েছিল এবং হাতে গোনা মুষ্টিমেয় কিছু ভিউয়ার্স চীনার পাশে দাঁড়িয়েছিল। পুরো ওয়াইটি চীনাকে জুতাচ্ছিল, চীনার মতো নোংরা চরিত্রের মেয়ে ছি ছি থুতু করছিল কি না সে একটা দুধের শিশুকে রেখে একটা পর পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে।
সেদিন কিন্তু সেদিন কিন্তু কোনো রকম প্রতিবাদ কোনো রকম প্রতিবাদ কোনো রকম অবজেকশন কোনো জায়গা থেকে আসেনি। বরং বরং লাইভ করে মানে বলা হয়েছিল চীনা এই দীপ্তকে বিয়ে করেছে, দীপ্তর সঙ্গে রয়েছে, দীপ্তর সঙ্গে লিভিং রিলেশনে রয়েছে, ওই ফ্ল্যাটে দীপ্তকে নিয়ে থাকে। একটা প্রমাণ এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি, আমরা দেখতে পাইনি। আজকে বলা হচ্ছে চীনা কেন, চীনাকে তার বাচ্চা দিলে সে কি করে মানুষ করবে? যে মা যে মা তার অ্যাসিস্ট্যান্ট চলে গেছে বলে শোকাহত হয়ে পড়েছে, অ্যাসিস্ট্যান্টের জন্য চোখে জল ধরে রাখতে পারছে না, সে মা বাচ্চা কি করে মানুষ করবে? আচ্ছা বলুন তো, চীনা কোনো জায়গায় এসে বলেছে যে তার অ্যাসিস্ট্যান্ট চলে গেছে বলে আজকে সে চোখের থেকে জল ফেলছে? সে বলছে আমার শরীরের মধ্যে একটা কি হচ্ছে আমি বলতে পারছি না, কাউকে বুঝাতে পারছি না, কিন্তু আমার একটা কিছু হচ্ছে আমি বুঝতে পারছি বুঝতে পারছি। এবং সেইখান থেকে তার চোখ থেকে জল বেরিয়ে গেছে। এবং সেই জলটা বেরোনোর জন্য যারা চীনাকে পছন্দ করে না তারা অ্যাজাম্পশন করে বলে নিয়েছে যে এই দীপ্তর সঙ্গে চীনার ঝগড়া হয়েছে, এই দীপ্তর সঙ্গে চীনার অশান্তি হয়েছে এবং এই দীপ্তই ছিল ওর অ্যাসিস্ট্যান্ট, সেই অ্যাসিস্ট্যান্ট চলে গেছে বলে চীনা আজকে এইভাবে আপসেট হয়ে আউটবাস্ট করেছে, সে চোখের জল ধরে রাখতে পারছে না। অথচ অপোজিটে একজন মহিলা যে হঠাৎ করে ওয়াইটিতে এসে একটা চ্যানেল খুললো এবং তার বয়ফ্রেন্ড তার বয়ফ্রেন্ড পুরো ওয়াইটিতে সেও একটা চ্যানেল খুললো, খুলে প্রমাণ সহকারে বলল যে এই মহিলার সঙ্গে এই মহিলার সঙ্গে ননখোকার আলাপ রয়েছে, ননখোকার সঙ্গে তার গল্প হয় এবং ননখোকার বাড়িতেই সে রয়েছে। যখন কথাটা বলল তখন রে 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 করে বহু ভিউয়ার্স, বহু ক্রিয়েটার তাকে জুতাতে গেল জুতাতে গেল কি প্রমাণ আছে? কিন্তু যখন প্রমাণ দেখানো হলো সে কল লিস্ট বের করে নিয়ে আসলো যে হ্যাঁ ননখোকার সঙ্গে তার কথোপকথন হয়। তার থেকেও বড় প্রমাণ ঝিঙ্কু নিজে বলছে আমার সাথে বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব আছে, বন্ধুত্ব থাকবে, আমি কথা বলতাম, এখনো বলি, ভবিষ্যতেও বলবো, আমার ওর সাথে কথা বলতে ভালো লাগে আর ওরও আমার সাথে কথা বলতে ভালো লাগে। এই কথাগুলো শোনার পরে অপোজিটের তরফ থেকে যার নামে যেই বড় ব্লগারকে নিয়ে এই মেয়েটি, এই ঝিঙ্কু মামুনি এই ধরনের কথা বলছেন, কথোপকথন বলছেন, সেই ঝিঙ্কু মামুনির বিরুদ্ধে মুখ থেকে একটা কথা সেই বড় ব্লগারকে আমরা বলতে শুনিনি। উপরন্তু এটা বলতে শুনেছি মেয়েটার উপর দিয়ে কি অত্যাচার না হচ্ছে, মেয়েটা কি আদৌ বেঁচে আছে, মেয়েটা কি আদৌ বেঁচে আছে? কি জানি মেয়েটার কি অবস্থা, বেঁচে আছে না মরে গেছে। এই ধরনের কথোপকথন শুনতে পেরেছি যেইখানটায় দাঁড়িয়ে আজকে তার ভিউয়ার্সরা তার প্রতি ক্ষিপ্ত হয়ে গেছে। কিন্তু বলুন তো, আজকে চীনার ক্ষেত্রে আমরা কোনো জায়গায় কোনো জায়গায় এরকম দেখতে পেয়েছি কি? চীনাকে নিয়ে যাকে বলা হচ্ছে সে এসে কোনো জায়গায় এমন প্রমাণ দিয়েছে কি যে চীনার সাথে সে লিভিং রিলেশনে ছিল, চীনার সাথে সে দীর্ঘদিন রাত কাটিয়েছে? কোনো প্রমাণ দিতে পেরেছে কি এখনো? কোনো প্রমাণ আজ পর্যন্ত এসছে আমাদের কাছে? একটা অযোধ্যা কাণ্ডের একটা বাসের ভিডিও ফুটেজ আমাদের কাছে এসছিল, যেখানে দেখা গেছে একটা বাসের মধ্যে বাস ভর্তি লোকের মধ্যে সবাই নাচা গানা করছে, সেখানে চীনাও বসে হই হুল্লোড় করছে, সেটা দেখা গেছে। এবং যেটা দেখার পরে চীনাকে জুতানোর পর জুতানো হয়েছে। কিন্তু এমন কোথাও দেখেছেন কি যে চীনার বেডরুমে চীনার বেডরুমে ল্যাটা I mean দীপ্ত গড়াগড়ি খেতে খেতে রিলস বানাচ্ছে? চীনার বেডরুমে গড়াগড়ি খেতে খেতে রিলস বানাচ্ছে, দেখতে পেয়েছেন কি? পাননি। কিন্তু আমরা অপোজিটে ননখোকার বাড়িতে, ননখোকার বেডরুমে গড়াগড়ি খেতে খেতে ঝিঙ্কু মামুনি রিলস বানাচ্ছে, আমরা কিন্তু তার ফুটেজ আমাদের চোখের সামনে এসছে এবং আমরা সেটা দেখেছি। আজকে শুনলাম যে এই ছেলেটির নামে, I mean Manu সোনা, মনু সোনার নামে নাকি কেস হয়েছে। কেন কেস করা হয়েছে? কারণ মনু সোনা একটা মেয়েকে ডিফেম করেছে। সেখানে আমার কিছু বলার নেই, কারণ কারণ মনু সোনা যেটা করেছে, মনু সোনার সঙ্গে এই মেয়েটি, এই ঝিঙ্কু যেটা করেছে অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে। আট বছর একটা ছেলের সঙ্গে সম্পর্ক করার পরে তারপরে সেই ছেলেটার পয়সায় থেকে খেয়ে আয়েশ করে তারপরে তাকে চায়ে পড়া মাছির মতন তুলে ফেলে দেওয়াটা অন্যায় মনে করি আমি, আমি অন্যায় মনে করি। কিন্তু অপোজিটে এটাও ঠিক, সেখানে এই যে মনু সোনা যেই কাজটা করেছে, যে ঝিঙ্কুর ওপরে রিভেঞ্জ নেওয়ার জন্য ঝিঙ্কুর ভিডিও ফুটেজ, গোপন ভিডিও ফুটেজ অনেকের হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে, যেটা শুনেছি, কার কার হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে জানি না, তবে ওর নাম কি বলে, রিমের হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে, এটা রিমের ভিডিওতে শুনেছিলাম যে ওর ওকে সেন্ড করা হয়েছিল যখন ও যোগাযোগ করেছিল। এটা অন্যায় করা হয়েছে, কারণ একটা মেয়ের সাথে প্রাইভেটে কোনো পুরুষ সময় কাটালে সেই মহিলার সাথে সময় কাটানোর গোপন মুহূর্তগুলো সে নিজের ইচ্ছা মতন সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে পারে না।
যেটা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মনু সোনার জন্য যদি কেস হয় সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু মনু সোনা, হ্যাঁ, আমরা যেটা বুঝেছি যে মনু সোনা চেয়েছিল যে এই মেয়েটি ওর যেরকম ক্ষতি করেছে আর কারো যেন এইভাবে ক্ষতি করতে না পারে। এবার কেস উঠলে মনু সোনা কিভাবে, তার কাছে কি কি প্রমাণ আছে সেগুলো কিভাবে দেবে এবং কিভাবে সে নিজেকে সেভ করবে সেটা আমাদের জানার, আমরা জানি না। যদি দেখি সামনে আসে তাহলে অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। তো আজকের ডেটে চীনাকে বহুবার বলা হচ্ছে চীনা কিভাবে বাচ্চা মানুষ করবে। যে মা বেলা বারোটার সময় ঘুম থেকে ওঠে, যে মা তার অ্যাসিস্ট্যান্টের জন্য একেবারে চোখের জলে নাকের জলে হয়, সে মা বাচ্চা মানুষ করতে পারে? তাহলে এই ক্ষেত্রে তো আমরাও বলতে পারি যে পুরুষ কদিন অন্তর অন্তর তার অসুস্থ বাবা মা, বৃদ্ধ বাবা মার ওপরে তার বাচ্চার দায়িত্ব রেখে দিব্য দিব্য তিন দিন চার দিনের জন্য আউটিংয়ে বেরিয়ে যেতে পারে, লং ড্রাইভে বেরিয়ে যেতে পারে, বাইক রাইডিংয়ে বেরিয়ে যেতে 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 পারে, তাহলে সে বাবারও বাচ্চা পাওয়ার অধিকার আছে কি? আজকে বাচ্চার যাবতীয় দায়িত্ব কর্তব্য পালন করে কিন্তু তার বাবা এবং মা, তার বাবা এবং মা। সত্যিই যদি নিরপেক্ষভাবে দেখা যায় এই ননখোকা বাচ্চার ক্ষেত্রে কতটা দায়িত্ব পালন করে, সেটাতে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন লাগানো যায়। সকালবেলায় স্কুলে বাবা নিয়ে যায়, আবার স্কুল থেকে নিয়ে আসা বাবা করে, বা স্কুলের টিফিন বা মা রেডি করে দেয়, বাচ্চাকে জামা কাপড় পোশাক পরিয়ে রেডি করে কে? মা রেডি করে, বাচ্চাকে বাবা দিয়ে আসে, আবার স্কুল থেকে বাচ্চাকে নিয়ে এসে খাওয়ানো দাওয়ানো স্নান করা ঘুম পাড়ানো সমস্তটা তার ঠাম্মি করে। তাহলে এখানে বাবার ভূমিকাটা কোথায়? আজকে বাচ্চাটাকে একটা ভালো ইংলিশ মিডিয়ামের স্কুলে দেওয়া হয়নি, তাকে নর্মাল একটা কেজি স্কুলে ভর্তি করা হয়েছে এবং সেটা নিয়ে তার ভিউয়ার্সরা আজকে প্রশ্ন তুলেছে বলে সেখানেও আজকে ক্লারিফিকেশন দিতে বসা হয়েছে কি বিশাল বড় একটা স্কুলে ভর্তি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটা normal K G school, normal K G স্কুলে ভর্তি করা হয়েছে, যেখানে সমস্ত সাবজেক্ট থাকে, তার সঙ্গে একটা ইংলিশ সাব ইংলিশ সাবজেক্টের হয়তো একটা দুটো বই বেশি থাকে। তাহলে সেখানে ইংলিশ মিডিয়াম সেই স্কুলটাকে বলা যায় কি একটা কিন্ডার গার্ডেন স্কুলকে? হ্যাঁ, আজকে বাচ্চাটার ভালোর জন্য, বাচ্চাটার উন্নতির জন্য ভালো স্কুলে পড়ানোর কথা আজকে বলছিল। আজকে বাচ্চাটার কতটা, এতদিনে বাচ্চার যেই বয়স, সেই বয়সে বাচ্চার এডুকেশন গ্রোথ যতটা হওয়া উচিত, যারা যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন একটু বলবেন তো বাচ্চাটার সেই এডুকেশনটা হয়েছে কিনা? এখনো বাচ্চা অক্ষরের মধ্যেই আবদ্ধ রয়েছে, এখনো অ আ ক খ ওয়ান টু এইসবের মধ্যে, এবিসিডি এইসবের মধ্যেই আবদ্ধ রয়েছে। এখন হিসাব মতন বাচ্চার ছোট ছোট সেন্টেন্স লেখা উচিত, বাচ্চার নিজের নাম লেখা উচিত, বাচ্চার A for apple, B for ball এইসব ওয়ার্ডগুলো লেখা উচিত। সেখানে বাচ্চা এখনো এবিসিডি, এখনো অ আ ক খতে আটকে রয়েছে। কিন্তু সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না, সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না। আজকে বলা হচ্ছে যে এই যে চীনা যে গয়না চুরি করেছিল, তার কিন্তু একেবারে শিওর গয়না চুরি চীনা করেছিল। অথচ দেখুন, আমরা কিন্তু, আমি প্রথমে প্রশ্ন করেছিলাম বহুবার অনেক লাইভে উঠে যে চীনা যদি গয়না চুরি করে থাকে তাহলে ননখোকার বাড়ির থেকে সেই রাতেই কেস হলো না কেন? সেই কেস করতে করতে এত দেরি হচ্ছে কেন? এখনো পর্যন্ত সেই কেস হয়নি। হবে, চীনার নামে এই কেসটা হবে, গয়না চুরির কেসটা হবে। এত দেরি কেন? দেড় বছর হয়ে গেল একটা গয়না চুরির জন্য কেস করতে, একটা এফআইআর করতে, একটা অভিযোগ জানাতে থানায়। এবং চীনা একাধিক ফলস কেস দিয়েছে, একাধিক ফলস কেসে এই ফ্যামিলিটাকে কেসে কেসে একদম জর্জরিত করে দিয়েছে, কেস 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 দিয়ে একদম জর্জরিত করে দিয়েছে। অথচ ইকো ট্যাপে আমরা এখনো পর্যন্ত একাধিক কেসে জর্জরিত করেছে দেখতে পাচ্ছি না। এটা কি সম্ভব? ডিজিটাল যুগে যেখানে আমরা প্রত্যেকটা কেসের ডিটেলস ইকো ট্যাপে দেখতে পাচ্ছি, শুধুমাত্র এই ক্ষেত্রেই আমরা, হ্যাঁ, এই ননখোকার বিরুদ্ধে কি কি কেস করেছে, বাচ্চা চুরির কেস, তারপরে ওর নাম কি বলে, মেরে এসছে, মাল রিকভারি করতে গিয়ে অতগুলো প্রশাসনের লোক উপস্থিত রয়েছে, সেখানে ধরে চীনার বাবার এত ক্ষমতা, ওই অত গ্রামবাসীর মধ্যে তার জামাইকে ফেলে পিটিয়ে আসলো, ফেলে পিটিয়ে আসলো। ভাবতে পারেন যে তাদের কত ক্ষমতা, যেখানে প্রশাসনিক তিনি একজন লোক, হ্যাঁ, এবং সেখানে প্রশাসনের এতগুলো পুলিশ অফিসার রয়েছেন, তারপরে গ্রামবাসীরা রয়েছেন, তারপরে ওনাকে ওই ননখোকাকে ডেকে নিয়ে চীনার বাবা উদুম পিটানো পিটালো, উদুম মার মারলো। আশ্চর্য লাগে না আপনাদের এই কথাগুলো যখন শোনেন? হ্যাঁ, আমার কিন্তু ভীষণ আশ্চর্য লাগে। এবার দেখুন, একটা কথা উঠে আসছে যে আমরা এখনো পর্যন্ত চীনা যে একাধিক কেস করেছে আমরা মানছি না, কারণ আমরা কোনো প্রমাণ দেখতে পাইনি। যেদিন প্রমাণ দেখতে পাবো সেদিনকে অবভিয়াসলি চীনাকে প্রশ্ন করব কেন এই মিথ্যা কেসগুলো দিয়েছিস। আর মিথ্যা কেস তখনই কোনো কেসকে বলা যায় যখন সেই কেস আদালতে মিথ্যা বলে প্রমাণিত হয় যে এই কেসটা মিথ্যে করা হয়েছে, মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে। যতক্ষণ সেটা আদালতে প্রমাণিত না হয় যে সেটা মিথ্যা কেস, ততক্ষণ আমরা সেটা বলতে পারি কি যে সেটা মিথ্যা কেস?
বলতে পারি? পারি না। এখানে আমরা প্রত্যেকটা contentcreator কাজ করতে এসেছি, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বে তাদের চ্যানেলে ভিডিও করে। কে তার চ্যানেলে কি ভিডিও করবে তার দায় কখনো চীনার হতে পারে না। চীনার সাথে কোনো কোনো সমালোচকের যোগাযোগ নেই, চীনা কারো সঙ্গে যোগাযোগ রাখে না। সেখানে কোনো সমালোচক যদি ভিডিও দেখে তার মনের মানে কথাটা সে ব্যক্ত করে, তার দায় কি? তার দায় কি চীনার বর্তায়? চীনা কি শিখিয়ে দিয়েছে ভাই তুমি আমার হয়ে এইরম ভাবে ভিডিও করো, হ্যাঁ এইরম ভাবে ভিডিও করো? তাহলে তো চীনাকে নিয়ে যেইভাবে নগ্ন করা হয়েছে, তাহলে চীনার বিরুদ্ধে যারা ভিডিও করেছে তাদেরও নিয়ে কেস করতে হয়। তাহলে তার জন্য তার জন্য ননখোকার বিরুদ্ধেও একাধিক কেস করতে হয়। কিন্তু চীনা কিন্তু কোনো দিনও তার আইন সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে না তো আমাদের সামনে মুখ খুলেছে, না তো কোনো সমালোচককে তার বাড়িতে এন্ট্রি দিয়েছে, না তো কোনো সমালোচককে তোল্লাই দিয়ে বলেছে ভাই তুমি আমাকে নিয়ে ভিডিও করো, হ্যাঁ সেই ভিডিও আমি কি বলে আমার কমিউনিটিতে ঝোলাবো বা তোমার হয়ে আমি দুটো বক্তব্য পেশ করব। চীনা সমালোচনা দেখেই না, চীনা সমালোচনার ভিডিও দেখেই না। চীনার সঙ্গে আমি কথা বলেছিলাম, ওকে প্রশ্ন করেছিলাম এবং ও আমাকে পরিষ্কার বলেছিল, দিভাই আমি কারো ভিডিও দেখি না। ইভেন যেই সময় পুরো ওয়াইটি তোলপাড় ছিল, ওর নাম কি বলে ঝিমি এবং ঝিতমকে নিয়ে, ঝিমি ঝিতমের ব্যাপারটা নিয়ে পুরো শোরগোল ছিল একেবারে পুরো ওয়াইটি জুড়ে, সেই ঘটনাটাও চীনা জানে না, কারণ চীনা ওদেরকে চেনেই না, ওদের ভিডিও কোনোদিনও দেখেইনি। বুঝতে পারছেন যে চীনা সমালোচনা থেকে কত হাত দূরে থাকে। আজকে একটা মা বিগত দেড় বছরের ওপরে হয়ে গেল, তার বাচ্চাকে সে দেখতে পায় না, তার বাচ্চাকে বুকে ধরে আদর করতে পারে না। একটা মায়ের সেটা কত বড় যন্ত্রণা, কত বড় যন্ত্রণা। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সেই মা ক্যামেরায় চোখ থেকে জল বেরিয়েছে, তার মানে কি বোঝানো হলো যে সে তার অ্যাসিস্ট্যান্ট চলে গেছে বলে শোকাহত হয়ে পড়েছে, শোকে বিহ্বল হয়ে পড়েছে, শোক ধরে রাখতে পারছে না এই মা। এই মা কি করে বাচ্চা মানুষ করবে যে মা একটা মানে অ্যাসিস্ট্যান্টের জন্য চোখের জল ধরে রাখতে পারে না। চীনা কি কোনো জায়গায় কোনো ভিডিওতে বলেছে যে আমার অ্যাসিস্ট্যান্ট চলে গেছে বলে আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না? আজকে চীনার এতগুলো দিন হয়ে গেল, তার বাচ্চাটার ভবিষ্যৎটা আজকে নড়বড়ে হয়ে রয়েছে। এতদিন একটা ছিল যে চীনা নিশ্চিন্ত ছিল যে তার বাচ্চা যেখানে রয়েছে সেফ রয়েছে, সিকিওর রয়েছে, তার বাচ্চার অন্তত কোনো রকম ক্ষতি হবে না। বাচ্চা সে দেখতে দেরি হচ্ছে, কিন্তু তার বাচ্চা ভালো আছে। কিন্তু আজকে বর্তমানে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে বাচ্চার বাবা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সে টালমাটাল হয়ে যাচ্ছে তার চিন্তা ভাবনা। কারণ যেই মহিলার সান্নিধ্যে যেই মহিলার সান্নিধ্যে বাবা হ্যাঁ আসক্ত হয়ে পড়েছে, যেই মহিলার মোহে, সেই মহিলার দৌলতে অলরেডি বাচ্চার ওপরে একটা প্রভাব পড়া সৃষ্টি হয়েছে। বাচ্চাটা চুলবুলে পান এখন তার ভিডিওতে দেখা যায় না। বহু সময় বাচ্চাটাকে দেখলে মনে হয় বাচ্চাটা মনমরা রয়েছে, চুপচাপ হয়ে গেছে বাচ্চাটা অনেকটা, যেটা বাচ্চাটা ছিল না। বাচ্চাটা প্রচণ্ড চঞ্চল, যাকে সামলাতে বাড়ির তিনটে মানুষ ওরা হিমশিম খেয়ে যায়। সেই বাচ্চাটা মাঝে মাঝে দেখবেন ভীষণভাবে মানে আপসেট মনে হয় বাচ্চাটাকে দেখে। সেখানে সেটা দেখে তার মা চিন্তাগ্রস্ত হবে না, তার মা তার মা আবেগপ্রবণ হবে না, তার মায়ের মুখে চোখে জল আসবে না, আসবে না। আজকে চীনা একা জীবন লাইফ লিড করছে, তার ঘরে বাইরে সে সমস্ত একটা ফ্ল্যাটে সে একা থাকে। সেখানে তার খাওয়ার টাইমে ঠিক নেই, ঘুমানোর টাইমে ঠিক নেই, সে তার কাজের শিডিউল যেরম যেরম থাকে সে সেমন সেমন খায়, সেমন সেমন ঘুমায়। কখনো রাত্রি চার মানে ভোর চারটের সময় সে ঘুমাতে যায়, কোনো সময় ভোর পাঁচটার সময় সে ঘুমাতে যায়, এবং বেলায় কখনো সে কোনো কোনো দিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ে, আবার কোনো কোনো দিন বেলা বারোটা একটার সময় সে ঘুম থেকে ওঠে। কারণ সে নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতে চায়, এবং কাজের মধ্যে ডুবিয়ে রাখার পরে যেই সময়টা ব্যস্ত থাকে মানুষ সেই সময়টা ঘুমিয়ে কাটায়, আর যেই সময়টা সবাই ঘুমিয়ে কাটায় সেই সময়টা ও কাজে ব্যস্ত থাকে। কেন একটা মা এরকম ইরেগুলার জীবনযাত্রা তার কাটাচ্ছে? কারণ তার সে মানসিকভাবে কষ্টে রয়েছে, তার মানসিক যন্ত্রণাটা তাকে এমনভাবে কুড়ে কুড়ে খাচ্ছে, সে যতক্ষণ পাচ্ছে নিজেকে কাজের মধ্যে ইনভলভ রাখছে, এবং যখন মনে হচ্ছে যে না এবার ক্লান্তি লাগছে একটু রেস্ট নিয়ে নিই, সেই জন্য তার না খাওয়ার টাইম আছে না ঘুমানোর টাইমে ঠিক আছে, আর সেই কারণে আজকে তার বিভিন্ন রকমের শরীরে রোগ ব্যাধি ধারণ করছে, সে অসুস্থ হয়ে পড়ছে, তার প্রেশার লো হয়ে যাচ্ছে, কারণ অস্বাভাবিক কাজের প্রেশার, টাকার চিন্তা, সন্তানের চিন্তা, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা।
সমস্ত কিছু নিয়ে একটা মা পাজেলড হয়ে আছে, যেটা আমরা রিয়ালাইজ করতে পারি, বুঝতে পারি। আজকে সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে ননখোকাকে নিয়ে কেউ কিন্তু নেগেটিভ ভিডিও করতো না। কখন ননখোকাকে নিয়ে নেগেটিভ ভিডিও শুরু হলো? যখন ননখোকা সমালোচনা শুরু ছোড়া শুরু করলো এবং ননখোকার জীবনে একটা বিশেষ কোনো মানুষের আগমন ঘটেছে, ননখোকা নিজে বোঝানো শুরু করলো। কারণ পরিষ্কারভাবে মানুষ দেখতে পেয়েছে তার বাড়িতে একটা মেহেন্দি পরা হাত, তার বাড়িতে কাচের চুড়ি পরা, রুটি বেলছে, কাচের চুড়ি পরা, ভাত বেড়ে দেওয়া, হাতে মেহেন্দি পরা, তার সালোয়ার ঝুলছে, তার জুতো দেখা গেছে, বহু জিনিস দেখা গেছে এবং যেগুলো দেখে আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে মানুষ। এবং তার থেকেও বড় এই যে আরামবাগ রিসর্টের কাণ্ডটা ঘটলো, যেই সময় ননখোকা ওই রিসর্টে উপস্থিত হলো, ঠিক সেম সেম সময়ে ঝিঙ্কু মামুনি একটা রিলস আপলোড করলো, যেখানে পুরো আরামবাগ রিসর্টের সমস্ত কিছু, সেই লাভ লেখা, সেইখানের ওই ওয়াটার পুল যেটা রয়েছে সেটা, তারপরে বেতের চেয়ার, সমস্ত কিছু, তার ভেতরের ডেকোরেশন, সমস্ত কিছু কিন্তু তার ভিডিওর মধ্যে উঠে আসলো, যেটা দেখার পরে মানুষ দুয়ে দুয়ে চার করলো এবং সেটা নিয়ে সমালোচনা হলো। আজকে সমালোচনা বন্ধ করা তখনই সম্ভব যখন ওই পক্ষের ওই পক্ষের ননখোকা সমালোচনা দেওয়া বন্ধ করবে। ননখোকা তার ভিডিওতে এমন কিছু মানে দেখাবে না, যদি দেখায়, যদি সমালোচনা করার মতন কিছু দেখায়, তাহলে সমালোচকরা সমালোচনা করবেই। আজকের ডেটে কেউ কিন্তু ভিডিও বহির্ভূত কথা বলে না, কয়েকজন কয়েকজন ক্রিয়েটার ছাড়া। আজকে শোনা যাচ্ছে ননখোকা বিয়ে করেছে, বিয়ে করেছে, বিয়ে করেছে, যদিও আমরা এখনো তার কোনো প্রমাণ পাইনি। প্রথম আমরা শুনেছিলাম এই বিয়ে বিয়ে করার কথাটা, প্রথম শুনেছিলাম আমরা টুকির ভিডিও থেকে। টুকি বলেছিল আমার কাছে প্রমাণ আছে, যদি কেউ প্রমাণ চায় আমাকে কোথাও ডাকে, আমি যথা জায়গায় প্রমাণ দেব যে বিয়ে করেছে না করেনি। আমরা জানি না, আমরা জানি না, কারণ আমরা এত গভীরে ঢুকে কন্টেন্ট করি না। এবং সেইটার মধ্যে কালকে স্ট্যাম্প লাগিয়েছে কে? না স্ট্যাম্প লাগিয়েছে আমাদের বিনোদন। বিনোদনও বলছে যে বিয়ে হয়ে গেছে। এবার বিনোদন যতক্ষণ প্রমাণ না দেখাচ্ছে ততক্ষণ আমরা সেটা নিয়ে কখনোই কথা বলতে পারবো না। আর যদিও মানে বিয়ে যেটাকে বিয়ে বলা হয়, যদিও সেই রকম মন্দিরে গিয়ে মন্দির থেকে সিঁদুর এনে পরিয়ে দেওয়াটাকে বিয়ে বলে না, কারণ আইনত যতক্ষণ না কোনো বিয়ের মধ্যে স্ট্যাম্প লাগে সেটাকে আমরা বিয়ে বলে ধরতে পারি না। বিয়ে বিয়ে ছেলে খেলা হতে পারে, বিয়ে নিয়ে ছেলে খেলা হতে পারে, কিন্তু সেটাকে বিয়ে বলা যায় না। সেটা চীনার ক্ষেত্রেও যেমন বিয়ে বলা যায় না, সেটা বেচুর ক্ষেত্রেও বিয়ে বলা যায় না। কিন্তু আমরা একাধিকবার দেখেছি যে বিগত দেড় বছর থেকে চীনা বিবাহিত, সিঁদুর তুমি কার, কার নামে সিঁদুর পরিস, এরকম করে করে চীনাকে উত্তক্তর পর উত্তক্ত করা হয়েছে, যেখানে এখনো চীনা ননখোকার লিগাল ওয়াইফ রয়েছে, তারপরেও তাকে গিয়ে প্রশ্ন করা হয়েছে, সিঁদুর তুমি কার, তুমি কার নামে সিঁদুর পরো, কে তুই কার সঙ্গে বিয়ে করেছিস, ওই অমুক মন্দিরে তো তোর অমুক দিন অমুক তারিখে অমুক সময় বিয়ে হয়েছে, যার প্রমাণ এখনও আমরা পাইনি। কাজেই আমরা সমালোচকরা সমালোচনা ততটুকুই করব যা যেটুকু আমরা দেখতে পাবো। আর কোনো contentcreator সমালোচক কি ভিডিও করবে না ভিডিও করবে তার দায় কখনো কোনো ব্লগারের হতে পারে না। হ্যাঁ, এবং সেই বেসিসে কোনো ব্লগারের নামে কোনো কেস যদি কেউ দেয় সেটা আমাদের কিছু বলার নেই, আমাদের সত্যি কিছু বলার নেই। অনেক কিছু দেখছি, অনেকের নামে শুনছি কেসের কথা বলা হচ্ছে। এখানে আমরা প্রত্যেকে, প্রত্যেকটা সমালোচক কিন্তু housewife, তারা কিন্তু ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারা একটা ইনকামের আশায় তারা সমালোচনা করে। এর বাইরে কারো ক্ষতি সাধন করার কিন্তু কারো ইচ্ছা নেই, বা এই কেস কামারির মধ্যে জড়িয়ে পড়ারও কারো ইচ্ছা নেই। যেটুকু ভিডিওতে দেখে সেটুকুই তারা তাদের মতামত পেশ করে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।